মাউন্ট এভারেস্টের উচ্চতা যে 8848 মিটার, এই পরিমাপটা কে করলেন বলুন তো? আর কিভাবেই বা করলেন এই অসাধ্য সাধন? তবে জেনে নিন, এই অসাধ্য সাধনের কারিগর কিন্তু একজন বাঙালি গণিতবিদ। এই বাঙালি গণিতবিদ হলেন কলকাতা হিন্দু কলেজ অর্থাৎ বর্তমান প্রেসিডেন্সি কলেজের ছাত্র রাধানাথ শিকদার। এই রাধানাথ শিকদার অঙ্কে ছিলেন অসাধারণ প্রতিভাবান। তিনি প্রথম দুই ভারতীয় ছাত্রের একজন যিনি নিউটনের সূত্র বুঝে ফেলার সাহস দেখান। মাত্র 19 বছর বয়সে 1831 সালে তিনি যোগ দেন গ্রেট ট্রিগনোমেট্রিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ায় একজন কম্পিউটার হিসাবে। হ্যাঁ, তখন কম্পিউটার মানে মানুষই ছিল যারা হাতে অঙ্ক কষে হিসেব করতেন। মাইনে ছিল মাত্র 40 টাকা, কিন্তু কাজ ছিল অমূল্য। পরবর্তীতে 1852 সালে এই রাধানাথ শিকদার অসাধ্য সাধন করেন। তার গণনা শক্তি দিয়ে জানান যে মাউন্ট এভারেস্টের উচ্চতা 29,000 ফুট। কিন্তু যাতে মানুষ না ভাবে এটা গোল সংখ্যা, তাই একজন ব্রিটিশ অফিসার তার সঙ্গে আরও 2 ফুট যোগ করে দেন, হয় মাউন্ট এভারেস্টের উচ্চতা 29,002 ফুট। পরবর্তীতে 1856 সালে এই হিসাব আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। তারও পরে 1950 সালে আরও এক ভারতীয় সমীক্ষা এই পরিমাপ নিশ্চিত করে মাউন্ট এভারেস্টের উচ্চতা 29,029 ফুট বা 8,848 মিটার। এরকম অসাধারণ তথ্য আপনারা জানতেন আগে? যদি এই ধরনের তথ্য ভালো লাগে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।